সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বাংলাদেশ মিয়ানমারের সামরিক বাহিনী দ্বারা অত্যাচারিত রোহিঙ্গা জনগোষ্ঠীকে মানবিক কারণেই বাংলাদেশে আশ্রয় দিয়েছে, কিন্তু আশ্রিত সেই রোহিঙ্গারা এখন বাংলাদেশের জন্য দিন দিন সমস্যা হয়ে উঠছে, যার সবশেষ নমুনা হচ্ছে ভোটার তালিকায় রোহিঙ্গাদের অন্তর্ভুক্তিকরণ। কিছু অসাধু ব্যক্তি টাকার লোভে এবং রাজনৈতিক খায়েশে রোহিঙ্গাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেছে এবং এই রোহিঙ্গারা কিভাবে এখন নির্বাচন কমিশনের জন্য সমস্যা হয়ে উঠছে সেটি নিয়ে দৈনিক আমার দেশে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে ভোটার তালিকায় রোহিঙ্গা নিয়ে বেকায়দায় নির্বাচন কমিশন। খবরটির বিস্তারিত বলা হয়েছে, চলতি বছরের হালনাগাদ কার্যক্রম শেষ, তালিকা আটকে আছে রোহিঙ্গা জটে, ভেস্তে যাচ্ছে নির্বাচন কমিশনের উদ্যোগ। মিয়ানমারে অত্যাচার, নির্যাতন ও উচ্ছেদের শিকার হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের কক্সবাজার ও নোয়াখালীর কয়েকটি ক্যাম্পে রাখা হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ গোপনে বাংলাদেশের জন্মসনদ ও জাতীয় পরিচয়পত্র নিচ্ছে। বিষয়টি নজরে আসায় তা বন্ধ করতে উদ্যোগ নিয়েছিল নির্বাচন কমিশন ইসি। অনেক কাঠ খড় পুড়িয়েও তা কাজে আসেনি, ভেস্তে যাচ্ছে সব পদক্ষেপ। জানা গেছে, বিভিন্ন অপকৌশল, এলাকা বদল এবং অসাধু কিছু কর্মকর্তা ও জনপ্রতিনিধির মাধ্যমে ভোটার তালিকায় ঢুকে পড়ছে রোহিঙ্গারা। এ কারণে কে রোহিঙ্গা এবং কে নয় তা শনাক্তে জটিলতার মধ্যে পড়েছে ইসি। এ থেকে সহসাই মুক্তি মিলছে না। এতে আটকে গেছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ। জাতিসংঘের রোহিঙ্গা শরণার্থী সংস্থা প্রণীত ডাটাবেজ চেয়েও পাচ্ছে না কমিশন। দফায় দফায় বৈঠক এবং আলোচনার পর অন্য একটি মন্ত্রণালয়ের শেষ মুহূর্তের বাগড়ায় 1 মিলিয়নের বেশি রোহিঙ্গার ডাটাবেজ পাওয়া থেকে বঞ্চিত হয় ইসি। ওই তথ্য ভাণ্ডার পেতে নতুন করে উদ্যোগ নিয়েছে সাংবিধানিক সংস্থাটি, আদৌ পাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। নির্বাচন কমিশন সংশ্লিষ্টরা জানান, চলতি বছরের ভোটার হালনাগাদ কার্যক্রম শেষ হয়েছে। এখন অপেক্ষা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের। এ তালিকায় অসংখ্য রোহিঙ্গা বিভিন্ন উপায়ে ঢুকে পড়েছে বলে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে সঠিক তথ্য নেই ইসির কাছে। তাদের ভাষ্য, এই ইস্যুতে সংক্ষুব্ধ কারো অভিযোগ ছাড়া নিজ উদ্যোগে বিদ্যমান তালিকায় রোহিঙ্গা আছে কিনা তা খুঁজে বের করার সুযোগ নেই কমিশনের।
এনআইডি উইংয়ের ডিজি ও অতিরিক্ত সচিব ASM Humayun Kabir আমার দেশকে বলেন, সর্বশেষ হালনাগাদ ভোটার তালিকায় রোহিঙ্গা আছে কিনা তা আমরা জানি না। রোহিঙ্গারা যাতে তালিকায় ঢুকতে না পারে সে ব্যাপারে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়। যেহেতু রোহিঙ্গা ডাটাবেজ নেই, তাই নিশ্চিত করে বলা যাবে না এটি নিষ্কলুষ তালিকা। তিনি বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তায় UNHCR এর সঙ্গে একাধিক বৈঠকের পর তারা ডাটাবেসটি দিতে সম্মত হয়েছিল, কিন্তু একটি মন্ত্রণালয়ের আপত্তির কারণে সেটি পেলাম না। এটি না পাওয়ায় শুধু ইসির নয়, রাষ্ট্রেরও ক্ষতি হয়েছে। কারণ রোহিঙ্গা ইস্যুটি আমাদের জন্য বিষফোড়া। তারা প্রথমে এনআইডি পাবে, তারপর পাসপোর্ট। পরবর্তী ধাপে বিদেশে গিয়ে বিভিন্ন অপকর্মে জড়িয়ে দেশের ভাবমূর্তি নষ্ট করবে। এতে আমাদের শ্রমবাজারে মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে। তাই রোহিঙ্গা ডাটাবেস পেতে আবার উদ্যোগ নেওয়া হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, একজন রোহিঙ্গাকে ভোটার করতে পারলে লাখ টাকার বেশি উৎকোচ পাওয়া যায়। অতীতে কক্সবাজার অঞ্চলে ইসির কর্মকর্তাদের সহায়তায় হাজার হাজার রোহিঙ্গাকে ভোটার করা হয়। গোয়েন্দা সংস্থার মাধ্যমে অবগত হওয়ার পর তদন্তে নেমে ভোটার করার খবরটি ভিত্তি খুঁজে পায় কমিশন। এ অপরাধে মাঠ কার্যালয়ের কর্মকর্তা কর্মচারী সহ খোদ এনআইডি উইংয়ের অনেকের চাকরি যায়, অনেকে জেল খেটে জামিনে মুক্ত হয়েছেন। এনআইডির সিস্টেম ম্যানেজার আশরাফ হোসেন আমার দেশকে বলেন, রোহিঙ্গাদের কেউ কেউ ভোটার হলে সংশ্লিষ্ট জেলা বা উপজেলা নির্বাচন কর্মকর্তারা তাৎক্ষণিক বাদ দেন। এবার হালনাগাদে রোহিঙ্গা থাকার অভিযোগ পাওয়া যায়নি। চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ বেলায়েত হোসেন চৌধুরী আমার দেশকে বলেন, এখন পর্যন্ত তালিকা যাচাইয়ের একজনও রোহিঙ্গা পাওয়া যায়নি। মূল বিষয় হলো কে রোহিঙ্গা আর কে না। দুটি ডাটা সার্ভারকে একত্রে না মেলালে বলা যায় না। তো যেখানে আপনার এই দুটো ডাটাকে একসাথ করা হয় নাই বা যাচাই এখনও করা যায়নি, সেক্ষেত্রে কেউ তো নিশ্চিত করে বলতে পারছে না যে এখানে রোহিঙ্গা ভোটার নেই। তারা কিন্তু সেটিই বলছেন। আর কেউ যদি অভিযোগ করেন অমুক রোহিঙ্গা ভোটার হয়েছে, তাহলেই সম্ভব। অন্যথায় রোহিঙ্গারা তথ্য পরিচয় গোপন করে ভোটার হলেও জানা সম্ভব নয়। বর্তমানে 12 কোটি 37 লাখের বেশি ভোটারের তথ্য রয়েছে জাতীয় তথ্য ভাণ্ডারে। তো এটি খুবই মানে চিন্তা করার, দুশ্চিন্তা জাগানিয়া বিষয় যে রোহিঙ্গারা যদি ভোটার তালিকায় ঢুকে পড়ে, তাহলে সামনের দিকে বাংলাদেশকে বিভিন্ন ধরনের বাজে সমস্যা মুখোমুখি হতে হবে। একজন কর্মকর্তা যেমনটা বলছিলেন যে বিদেশে গিয়ে তারা ভোটার তালিকায় ঢুকে পড়লে এরপরে তারা এনআইডিটা পেয়ে যাবে। এনআইডি পাইলে তখন তারা পাসপোর্টও করতে পারবে, আর পাসপোর্ট করে তারা বিদেশ যেতে পারবে। বিদেশে গিয়ে তারা যদি বিভিন্ন ধরনের অপকর্ম করে, সেক্ষেত্রে এটার সম্পূর্ণ দায়ভারটা বাংলাদেশের উপর এসে পড়বে। তো বিষয়গুলো সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারক পর্যায়ে যারা রয়েছেন, আশা করছি আজকের এই রিপোর্ট প্রকাশের পর বিষয়টি তারা গুরুত্ব সহকারে নেবেন এবং এটির সঠিক সমাধান করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।